ক্রিকেটের মাঝে রাজনীতি ঢুকিয়ে Asia Cup থেকে পাকিস্তানকে বাদ দেওয়ার কথা বলেছিলেন সুনীল গাভাস্কার। অথচ তার কথা শুনে অবাক হয়েছেন পাকিস্তানের জাভেদ মিয়াঁদাদ। গাভাস্কারকে ভাই সম্বোধন করে নিজের দুঃখ প্রকাশ করেছেন এই পাক গ্রেট ক্রিকেটার। গাভাস্কার সম্প্রতি sports টুডেকে বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যকার সম্পর্ক যেদিকে যাচ্ছে তাতে সেপ্টেম্বরে হতে যাওয়া এশিয়া কাপে pakistan থাকবে বলে তিনি মনে করেন না। তিনি বলেন, ভারত সরকার যা বলে বিসিসিআই তাই করে। এশিয়া কাপের বেলায় ভিন্ন কিছু হওয়ার কথা নয়। এবার তো ভারত শ্রীলঙ্কা যৌথ আয়োজক। দেখার বিষয় ভারত pakistan সম্পর্ক পরিস্থিতির পরিবর্তন হয় কিনা। যদি না হয় আমি পাকিস্তানকে এশিয়া কাপে দেখছি না। গাভাস্কার মনে করেন ভারত pakistan সম্পর্কের অবনতির জেরে এশিয়ান ক্রিকেট কাউন্সিলও ভেঙে যেতে পারে, আর সেটা হলে তিনি একটুও অবাক হবেন না বলে জানিয়েছেন। তিনি বলেন, এমনও হতে পারে ভারত এসিসি থেকে সরে আসার সিদ্ধান্ত নেবে। এরপর ভারতে একটা 4 জাতির বা 5 জাতির টুর্নামেন্ট হবে, যেখানে থাকবে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান। আবার টুর্নামেন্টটি বাংলাদেশেও হতে পারে, শ্রীলঙ্কাও হতে পারে, তবে ভারতই বেশি আয়োজন করবে। গাভাস্কারের এসব কথা পাকিস্তানে কারো ভালো লাগার কথা নয়। তবে ভালো খারাপ ছাড়িয়ে মিয়াঁদাদের অনুভূতি অবিশ্বাসের। খেলোয়াড়ি ক্যারিয়ার থেকে গাভাস্কারকে চেনেন, তার চিন্তাধারা সম্পর্কে জানেন। সেই গাভাস্কারের মুখে এসব কথা ঠিক বিশ্বাস হচ্ছে না pakistan ক্রিকেটের বড় মিয়ার। গাভাস্কারকে সানি ভাই সম্বোধন করে টেলিকম এশিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে মিয়াঁদাদ বলেন, আমি বিশ্বাসই করতে পারছি না সানি ভাই এসব কথা বলেছেন। পাকিস্তানের যে কারো চেয়ে তাকে আমি ভালো করে চিনি। পাকিস্তানকে তিনি যথেষ্ট সম্মান করেন, তিনি এসব কথা বলতে পারেন না। গাভাস্কার টেস্টে শেষবার যার বলে আউট হয়েছিলেন সেই ইকবাল কাশিমও ভারতীয় কিংবদন্তির কথা শুনে বিস্মিত। তিনি বলেন, গাভাস্কার একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব, যাকে সীমান্তের দুই পাশের মানুষই ভালোবাসে। রাজনীতিকে খেলাধুলার সঙ্গে মেশানো উচিত নয়। এশিয়া কাপে এশিয়ার সব দল খেলে, তিনি পাকিস্তানকে ছাড়া এশিয়া কাপের কথা কিভাবে বলেন? এক হামলার ইস্যুকে কেন্দ্র করে ভারতীয় ক্রিকেটার গাভাস্কার পাকিস্তানকে খোঁচা মারলেন, অথচ পাকিস্তানের ক্রিকেটাররা নিজেদের ভালো মনের পরিচয়টাই দিয়ে গেলেন। যেদিকে নিজের দেশকে বাদ দেওয়ার প্রসঙ্গ, সেখানে খেপে যেতে পারতেন জাভেদ মিয়াঁদাদ, তবে তিনি তা করেননি। হয়েছেন অবাক, হয়েছেন বিস্মিত। জিসান আহমেদ, kaler kantho.